hindi नेपाली दोनों। थोड़ा सा बुक खोल के आप लोग थोड़ा बुक पढ़िए तो पता होगा।
আর এখানে
সপ্তমীর দিন কালচিনি এলাকায় পত্রিকা উন্মোচন করল বিজেপি। এই পত্রিকায় কালচিনির বিধায়ক বিশাল লামা বিগত চার বছরে এলাকার সার্বিক উন্নয়নের জন্য কি কি কাজ করেছেন, এছাড়া এলাকার জনগণের জন্য কি কি কাজ করেছেন, এই সমস্ত বিষয় পত্রিকায় স্থান পেয়েছে। এদিন পত্রিকার উন্মোচন করেন বিজেপির আলিপুরদুয়ার জেলা সভাপতি মিঠু দাস। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক, বিজেপি জেলা ও মণ্ডল নেতৃত্বরাও কালচিনির বিধায়ক বিশাল লামা।
এই যে এই যে ম্যাগাজিন উদ্বোধন করলেন আপনারা দলের পক্ষ থেকে, কি বলবেন?
শুনুন, প্রথমত হচ্ছে আমাদের এই কালচিনি বিধানসভার সম্মানীয় বিধায়ক যে বিশাল লামা মহাশয়, গত তিনি বিধায়ক হওয়ার পরবর্তীতে তিনি যে সমস্ত বিধায়ক তহবিল থেকে যে সমস্ত কাজগুলো জনসাধারণের ডেভেলপমেন্টের জন্য যা করেছেন এবং সেই সাথে সাথে তিনি ব্যক্তিগত অর্থে সহযোগিতার মাধ্যমে কিছু কাজ করেছেন। তো সার্বিকভাবে এটা আমরা সেই এখানে পুরোটাই লিপিবদ্ধ রয়েছে। তো কারণ হচ্ছে জনসাধারণের স্বার্থে আমরা মনে করেছি যে উনি যে কাজগুলো করেছেন সেটা তুলে ধরা উচিত। কারণ আমরা মনে করি এই তৃণমূল দলের মতো যে মিথ্যাচার এবং মিথ্যা কথা সেটা ভারতীয় জনতা পার্টি বলে না, কিংবা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি কেউই বলে না। তাই সার্বিক এখানে পুরো তথ্য সহকারে এখানে যা যা কাজ হয়েছে সেটা আমরা এখানে তুলে ধরা হয়েছে এবং এটাতে যারা সহযোগিতা করেছেন, এটা যাদের উদ্যোগে হয়েছে, এই মণ্ডলের তৎকালীন এই বিধানসভার তৎকালীন কনভেনার অলোক মিত্র মহাশয়, এই সময়কার মণ্ডল সভাপতি দুই নম্বরের আমাদের উত্তম দা, এক নম্বরের রাজেশ দা, তিন নম্বরের রুদ্রদা, তাদের উদ্যোগে এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বের উদ্যোগে এটা হয়েছে। তো আজকের এটা শুভ মানে শুভ উদ্বোধন এটা হলো এই সপ্তমীর দিনে এই দুর্গা পুজোর।
hindi नेपाली दोनों। थोड़ा सा बुक खोल के आप लोग थोड़ा बुक पढ़िए तो पता होगा।
আর এখানে।